পুরাতন ফোন কেনার আগে সেটি চুরি হওয়া নাকি চুরি হওয়া না সেটি চেক করবেন কিভাবে, সেটিই দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। এর জন্য প্রথমত চলে যাবেন সেই ফোনের ডায়াল প্যাডে। এবার ডায়াল প্যাডে ডায়াল করবেন star hash zero six hash লিখে। এরপর এই ফোনের আইমেল নাম্বার শো করবে। এখান থেকে যে কোনো একটি আইমেল নাম্বার কপি করবেন। কপি করার পরে চলে যাবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। এবার সার্চ বারে লিখবেন আইএমইআই ইনফো। এবার এই ওয়েবসাইটে ক্লিক করে এখানে কপি নাম্বারটি পেস্ট করে দিবেন। এরপর এখানে চেক আইএমইআই এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করলে আপনার ফোনের সকল ডিটেলস দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। এখান থেকে লস্ট ডিভাইস চেক অপশনে ক্লিক করবেন। এরপর আবারও নিচে গিয়ে চেক লস্ট এই অপশনে ক্লিক করে নেবেন। এরপর একটু নিচেই দেখতে পারবেন ডিভাইস is clean অপশনে ব্লু টিক দেওয়া আর রিপোর্ট অপশনে ক্রস দেওয়া। তার মানে আপনার এই ফোন কোনো চুরি করা নয়, এই ফোনে কোনো জিডি করা নাই। এভাবেই চেক করতে পারবেন আপনার ফোনটি চুরি করা কিনা।